فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد। এবার জবান খোলেন, কথাবার্তা বন্ধ করে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل لا أقول لكم عندي خزائن الله ولا أعلم الغيب ولا أقول لكم إني ملك إن أتبع إلا ما يوحى إلي قل هل يستوي الأعمى والبصير أفلا تتفكرون. وأنذر به الذين يخافون أن يحشروا إلى ربهم ليس لهم من دونه ولي ولا شفيع ولي ولا شفيع لعلهم يتقون. صدقت يا ربنا. عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم فاتبعوا السواد الأعظم إلى آخر الحديث، رواه مسلم. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। আল্লাহ সবচাইতে বেশি খুশি হয় পৃথিবীতে কয়টা কারণে বলেন তো? চারটা। আরো জোরে বলেন। এক নম্বরে, যখন আল্লাহ পৃথিবীতে কন্যা সন্তান কাউকে দেন, তিনি তখন চরম খুশি হয়ে যান। কিন্তু বাস্তবতা হচ্ছে যার ঘরে এটা আসে সেই লোকটা বড় নারাজ হয়ে যায়। খুলনাবাসী, কন্যা সন্তান দিতে পারলে আল্লাহ খুশি, আর যার ঘরে যায় সে নারাজ। কোন মানুষটা? ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। সূরা নাহলের ভেতরে এসেছে, হে নবী, আপনি যখন তাদেরকে কন্যা সন্তান এই সুসংবাদ দিবেন, দেখবেন ওই মানুষগুলোর মুখ কালো হয়ে গেছে। সুতরাং কন্যা হয়েছে এই কথা শুনলে নারাজ হয় কাফেরেরা। কারা? আমাদের যাদের কন্যা আছে আপনি নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন, একটা কন্যা যদি কারো বাড়িতে থাকে সে যেন বিশ্বাস করে আল্লাহ তাকে একটা জান্নাত বরাদ্দ দিয়ে দিয়েছে। এ পর্যন্ত শুনে জনেকে দেখলাম দুই হাত তুলেছেন। এবার শোনেন বাস্তব। নবীজি বলেন, কোন বাড়িতে যদি একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে, সঙ্গে সঙ্গে চারজন রহমতের ফেরেশতা ওই ঘরে প্রবেশ করে। মেয়েটার মাথায় হাত দিতে দিতে বলে, এই দুর্বল দেহটা একটা দুর্বল দেহ থেকে বের হয়ে এসেছে। এই মেয়েটাকে যারা আদর যত্ন করবে, এর পেছনে যারা খরচ করবে, একে যারা দিন শেখাবে, সৎ পাত্র দেখে পাত্রস্থ করতে পারবে, এই চারটা কাজ যদি আদায় করতে পারে, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত তাদের উপরে থাকবে। আমার ভাইরা, ফেরেশতারা নিষ্পাপ, তারা যদি কোনো দোয়া করে তাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা নেই। আরো জোরে বলেন, নেই। ওনাদের দোয়ার ভেতরে দুইটা বিষয় আমি লক্ষ্য করলাম। ফেরেশতারা বলেছে, এই কন্যা সন্তানের উপরে যদি চারটা শর্ত কেউ আদায় করতে পারে, তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত ওই মা বাবার উপরে থাকবে। আপনি কন্যা হয়েছে বলে আনন্দ করবেন, এরকম কন্যা তো মুজিবও জন্ম দিয়েছিল। কি হয়েছে?
কন্যা হওয়ার পরে আপনাকে কাজ করা লাগবে কয়টা? আরো জোরে বলেন। এক নাম্বারে তাকে আপনি ভালোবাসবেন, মহব্বত করবেন। বিশ্বনবী বলেন, আমি বাইরে থেকে যতদিন বাড়িতে এসেছি, আমার মেয়ে ফাতেমাতুজ জাহরা, উম্মে কুলসুম, রুকাইয়া, জাইনাব রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এই মানুষগুলোর জন্য আমি কিছু না কিছু না নিয়ে বাড়িতে আসি নাই। এত ভালোবাসা, এত মহব্বত নবীজি মেয়েদেরকে করতেন। সুতরাং মেয়েদেরকে যারা ভালোবাসেন, মহব্বত করেন নিজের মেয়েকে, দুই নম্বরে তাকে তার পেছনে যারা খরচ করেন, তার লালন পালনের ভার যারা গ্রহণ করেন, তার কফিল, তার দায়িত্বশীল অভিভাবক যারা হন, তিন নম্বরে তাকে যারা দ্বীনের শিক্ষা দেন। এই বিষয়টা আজকে খুব গুরুত্বপূর্ণ। যেহেতু সবাই ছেলে মেয়েকে মাদ্রাসা লাইনে দিতে চান না, আমরা অনেকেই কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয় এগুলোতে পড়াতে চাই। সেই হিসাবে 92 ভাগ মুসলমানের দেশে আমরা লক্ষ্য করলাম ডক্টর মোহাম্মদ ইউনূস দুই নবীর নাম নিয়ে উনি বসে আছে। একটা মোহাম্মদ, হ্যাঁ, আপনি কি করলেন আমরা জানি না। গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন 1 থেকে 5 পর্যন্ত প্রাইমারিতে, শরীর চর্চার শিক্ষক নিয়োগ দিয়েছেন, অথচ আপনি 1 থেকে 5 পর্যন্ত ধর্মীয় শিক্ষক, কোরআনের শিক্ষক নিয়োগ দিতে ব্যর্থ, পারেন নাই। এটা যদি রেকর্ড হচ্ছে জায়গা মতো চলে যাবে, আমি জানি। বহু কিরামান কাতিবিন বিভিন্ন জায়গায় ওরা আছে, ওরা পৌঁছিয়ে দেবে গোয়েন্দা বিভাগে যারা আছে। আপনারাও তো মুসলমান, 92 ভাগ মুসলমানের এই দেশে। এটা শুধু হামজার আহ্বান না, 18 কোটি মানুষের দাবি একটাই, আমরা 1 থেকে 5 পর্যন্ত একজন আলেম শিক্ষক চাই। হ্যাঁ, দাবি আছে না আমাদের? এই ক্যামেরা এদিকে ধরেন, লিল্লাহি তাকবীর। এটা যদি ডক্টর ইউনূস সাহেবের কাছে নাও যায়, আরো সে চলে গেছে। বলেন, কিয়ামতের দিন আল্লাহ যেদিন বিচার করবে, জীবনে যদি কিছুই কবুল না হয়, এই হাত তোলার দৃশ্যটা দেখানো যাবে যে আল্লাহ আমি তোমার কোরআনের শিক্ষার পক্ষে ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা গভীর ষড়যন্ত্র চলছে।
গানের শিক্ষক, নাচের শিক্ষক আপনি নিয়োগ দিতে পারেন মুসলমানের দেশে, শরীর কিভাবে চর্চা করা লাগে এই শিক্ষক নিয়োগ দেওয়া লাগে মুসলমানদের টাকায়। অথচ কোরআন আর হাদিস এর 100 মার্কের একজন শিক্ষক দরকার, এটা আজ পর্যন্ত এ দেশে হয় নাই। এমনকি আমরা দেখতে পাচ্ছি এই দেশে যত সরকারি প্রতিষ্ঠান আছে, কয়েকটা বাদ দিয়ে 100টার প্রায় 99টা প্রতিষ্ঠানে মসজিদ আছে, সেখানে ইমাম আছে, মুয়াজ্জিন আছে, খাদেম আছে। সেখানে পিয়নের বেতন 30,000, অথচ মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিনের বেতন 5,000, 6,000। এটা একটা বৈষম্য না? বলেন বলেন, যে বৈষম্য দূর করার জন্য এতগুলো মানুষ জীবন দিয়ে গেল, যাদের রক্তের উপরে আপনারা চেয়ারে বসে আছেন, এখনো পর্যন্ত 1 বছর 1 মাস পার হয়ে গেল। এই বৈষম্য যদি এখনো দূর না হয়, কি জবাব দেবেন জাতির কাছে? আশা করছি আগামী থেকে, আমার তো যতটুকু বাস্তবতা আমি দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ ঘোরাফেরা করে, যে জোয়ার এবার এসেছে, এই জোয়ারে ইনশাআল্লাহ ইসলাম সংসদে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে যদি এইবার সংসদ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আমরা কথা দিতে পারি বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে সর্বপ্রথম কোরআনের যে নির্দেশ, ওই 4টা কাজ আগে আদায় করা হবে ইনশাআল্লাহ। আমি যতটুকু বিশ্বাস করি, এটা যদি সত্যি কায়েম হয়, এই 4টা কাজ যদি একটা একটা করে জারি হয়ে যায়, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেবদের এই যে আজ বৈষম্যের শিকার বানিয়ে রেখেছেন, এটা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। বাইরের দেশগুলোতে যখন ঘোরাফেরা করি, হিন্দু রাষ্ট্র, পাশের দেশ, প্রতিবেশী, এই যে কলকাতার দিকে তাকান, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি একটা হিন্দু মহিলা, অথচ পুরা পশ্চিমবঙ্গের মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম এবং ঝাড়ুদার পর্যন্ত সব রাষ্ট্র থেকে তারা বেতন দিচ্ছে সরকারিভাবে। এতদিন যারা দায়িত্বে ছিলেন কি করেছেন আমি জানি না। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি একবার চেষ্টা চালিয়েছিলেন ইমামদের জন্যে, কিন্তু 100 জনের 51 জন না হলে তো পাশ হয় না, এই জন্য আল্লাহর বান্দার কথাটা পাশ হয়নি। আমরা আগামী থেকে 300 এমপির ভেতরে এবার 151 জনকে এমন ভাবে পাঠাতে চাই যারা কোরআনে কারিম বুকে নিয়ে সংসদে যাবে।
এই বৈষম্য দূর করাই লাগবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। দ্বীনের শিক্ষা এই জন্য খুব মারাত্মক, এটা দরকার। সেই সিস্টেম আপনারা বন্ধ করে দিয়েছেন। ক্লাস 5-এ ক্লাস 8-এ আগে বৃত্তি পরীক্ষায় 100 মার্কের কোরআন হাদিস ছিল। এখানে যারা উস্তাদ আছে, যে আমার বন্ধু, উনিও এক জায়গায় শিক্ষকতা করেন, জিজ্ঞাসা করলে উনিও বলবে 1 থেকে 5 পর্যন্ত পড়ার পরে বৃত্তি পরীক্ষা দেয় ছেলে মেয়েরা, ক্লাস 8-এ বৃত্তি পরীক্ষা দেয়। অথচ এই 15.5 বছরে যারা দায়িত্বে ছিল, দাদাদের কথা মতো তারা এই দুইটা জায়গা থেকে কোরআন হাদিসের 100 মার্ক তুলে দিয়েছিল। ওরা সরাসরি বলে নাই যে কোরআন হাদিসের মার্ক চলবে না, পড়া যাবে না, এমন কায়দা কৌশলে এগিয়ে যাচ্ছিল। আমার দাদা বলছিলেন, এক লোক নাকি তার বউকে খুব পিটাতো। ওর বউ বলছে, যেভাবে আমারে পিটাও তুমি কি আমারে রাখবা না, তালাক দিয়ে দিবা? স্বামী বলছে, কিলের ওজন দেখে টের পাও না। ওরা যা আরম্ভ করেছিল, আল্লাহ পাক যদি দয়া করে আগস্টের 5 তারিখে ওদেরকে এই ন্যাক্কারজনক অবস্থায় বিদায় না দিত, আমার মনে হয় এই দেশ যেভাবে এগিয়ে যাচ্ছিল, এই এক বছরে দেশ রসাতলে চলে যেত। অন্তত আমরা যারা এখানে আছি, আমাদের সবার এক কথা, আমরা 1 থেকে 5 পর্যন্ত ছেলে মেয়েরা যারাই পড়বে তারা যেন কোরআন হাদিস 100 মার্কের পড়তে পারে। বলেন, দিনের শিক্ষা দেওয়া লাগবে আপনার মেয়েটাকে। 4 নম্বরে তাকে সৎ পাত্র দেখে আপনি পাত্রস্থ করবেন। নবীজি বলেন, এই ফেরেশতাদের দোয়ার ভেতরে 4টা শর্ত ছিল, যদি কেউ পালন করতে পারে আল্লাহর দয়া, আল্লাহর রহমত ওই মা বাবা ওই গার্জিয়ানের উপরে কতদিন থাকবে জানো? শুধু ইলা দুনিয়া পর্যন্ত না, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত থাকবে। এই মেয়ের বাবা, এ মেয়ের মা যদি কিয়ামতে বিপদেও পড়ে যায়, এই মেয়েটার কারণে মহান আল্লাহ তাদেরকে নাজাত দিয়ে দেবে। এখানে মেয়ে যাদের আছে কোনো চিন্তা করবেন না, আল্লাহ আপনার উপরে খুশি আছে, এই জন্য এটা দিয়েছে। দ্বিতীয় নম্বরে আল্লাহ যদি আর একটু বেশি খুশি হয় কারো উপরে, এই জন্য আল্লাহ বেশি খুশি হলে তাকে রোগ এবং ব্যাধি দেয়। 4 নম্বরে রব্বুল আলামিন সর্বশেষ যখন সব চাইতে বেশি খুশি হয়ে যায় এলাকার উপরে, তখন ওর একা আল্লাহ বৃষ্টি নাজিল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় কারো সাধ্য নেই বৃষ্টি দেওয়ার, এ দায়িত্ব শুধুমাত্র কার? এই যে আল্লাহ সব চাইতে বেশি খুশি হন এই চারটা কাজে।